আসসালামু আলাইকুম viewers, job triples BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি কর্মচারী হাসপাতালের অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ১৮ এপ্রিল ২০২৫। সময় ছিল ৬০ মিনিট, পূর্ণমান ছিল ৪০। চলুন আজকের সমাধানটি দেখি। বাংলায় এক নংয়ে ছিল নিচের শব্দগুলো শুদ্ধ করে লিখুন। ঐকমত, ঐকমত নয়, এটা হবে ঐকমত্য। আমসত্ত্ব বানান হলো তয়ে তয়ে বফলা, আর মুমূর্ষু বানানো হলো মাঝখানেটা দীর্ঘ উকার আর সামনে পিছনেটা হ্রস্ব উকার, রেফ। দুই নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ষোড়শ, ষোড় যোগ দশ। গোবাক্ষ, গো যোগ অক্ষ। নিরাকার, নি বিসর্গ যোগ আকার। তিন নংয়ে ছিল কারক নির্ণয় করুন। সারা রাত বৃষ্টি হয়েছে, এখানে সারা রাত এটা হলো অধিকরণ কারক। গুরুজনে কর ভক্তি, গুরুজনে যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে বলে কর্মকারক। আর কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়, এটা হলো কর্মকারক। চার নঙ্গে ছিল এক কথায় প্রকাশ করুন। যা নিবারণ করা যায় না, অনিবার্য। যিনি সকল কিছু জানেন, সর্বজ্ঞ বা সব জানতা। পাঁচ নঙ্গে ছিল ইংলিশে translate the following sentence into English. Bangladesh একটি গণতান্ত্রিক দেশ। Bangladesh is a democratic country. সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. ছয় নঙ্গে ছিল write down the plural form of the word. Leaf, লিফের plural form হলো লিভস। লিফ অর্থ হলো পাতা, আর লিভস অর্থ হলো পাতাগুলি। ডেটা অর্থ হলো তথ্যসমূহ, এর প্লুরাল হলো ডেটাম, তথ্যের একক। 7 নম্বর ছিল fill in the gaps with appropriate preposition. Exercise is beneficial, এখানে হবে টু হেলথ, ব্যায়াম স্বাস্থ্যের জন্য উপকারী। He learned the poem, এখানে হবে বাই হার্ট, সে কবিতাটি মুখস্থ করেছিল। 8 নম্বর ছিল transform of the following sentence according to the give direction. এ নাম্বারে ছিল I ate rice, এটা হলো পাস্ট ইনডিফিনিট, তাহলে হবে rice was eaten by me. He is too weak to work, এটার compound. He is very weak and can not work, সে এতটাই দুর্বল যে হাঁটতে পারে না। 9 নংয়ে ছিল identify the parts of speech of underline word, এখানে ছিল he is a brilliant student, brilliant এটা হলো adjective. He always speak the truth, always এটা হলো অ্যাডভার্ব। 10 নংয়ে ছিল ম্যাথ।
এক ব্যক্তি তার মোট সম্পত্তির 5 ভাগের 3 অংশ ব্যয় করার পর অবশিষ্টের 8 ভাগের 3 অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট 500 টাকা অবশিষ্ট আছে। তার মোট সম্পত্তির মূল্য কত? আমরা ধরে নিই যে তার মোট সম্পত্তি সম্পূর্ণ ধরে নিলাম যে এক অংশ, তাহলে 5 ভাগের 3 অংশ ব্যয় করার পর অবশিষ্ট থাকে, আমরা 1 থেকে 5 ভাগের 3 বাদ দিব, তাহলে হয় 5 ভাগের 2 অংশ। তাহলে আবার অবশিষ্ট 8 ভাগের 3 অংশ ব্যয় করার পর যেটা থাকে এটা দিয়ে আমরা এটার সাথে গুণ করে নিব। তাহলে এটার সাথে এটা 2 দিয়ে 8-এ ভাগ যা, তাহলে 2 দিয়ে 8-এ কাটলে হয় 4, 4 আর 5 গুণ করলে হয় 20, আর উপরে থাকলো 3। তাহলে প্রশ্ন মতে আমরা 5 ভাগের 2 থেকে এই 20 ভাগের 3 বাদ দিলে তার অবশিষ্ট রয়েছে 500 টাকা। তাহলে এটা আমরা কি করে দিই, 5 আর 20-এর লসাগু হলো 20, 5 দিয়ে 20-এর ভাগ করলে হয় 4 বার, 4 দিয়ে 2-এর গুণ করলে হয় 8, মাইনাসের মাইনাস, আর 20 দিয়ে 20-এর ভাগ করলে হয় 1, 3 ওকে 3 সমান সমান 500। এখন 8 থেকে 3 গেলে হয়, 8 থেকে 3 গেলে থাকে 5, তাহলে 20 ভাগের 5 সমান পেলাম আমরা 500। তাহলে 20 ভাগের 5 অংশের পরিমাণই হলো 500 টাকা। তাহলে সম্পূর্ণ এক ধরে নিব, এক অংশের পরিমাণ হবে এত টাকা। আমরা যদি 5 দিয়ে 20-এর কাটি তাহলে হলো 4, 4 দিয়ে 500 রে গুণ করলে হয় 4 5 20, আর হলো 3 0 2 0, তাহলে হলো 2000 টাকা। তাহলে মোট সম্পত্তির মূল্য হলো 2000 টাকা। 11 নংয়ে ছিল এক ব্যক্তি একটি ঘড়ি 560 টাকায় বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু 612 টাকা বিক্রি করায় 2% লাভ হলো। ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? আমরা ধরে নিই যে ঘড়িটির ক্রয় মূল্য ছিল 100 টাকা, তাহলে 2% লাভে বিক্রয় মূল্য 100-র সাথে 2 যোগ করলে হলো 102 টাকা। তাহলে বিক্রয় মূল্য 102 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হলো এত টাকা, আর বিক্রয় মূল্য 612 টাকা হলে ক্রয় মূল্য ছিল এত টাকা। আমরা যদি এটা দিয়ে এটা কাটি তাহলে হলো কাটাকাটি করলে হয় 600 টাকা। 102 দিয়ে যদি 612 কাটি তাহলে যায় 6 বার, 6 আর 100 গুণ করলে হলো 600 টাকা। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য পেলাম আমরা 600 টাকা, এটাই উত্তর। 12 নংয়ে দুইটি অঙ্ক ছিল। ক নাম্বার হলো যদি x plus 1 by x সমান 5 হয় তবে x cube plus 1 by x কিউবের মান কত? দেওয়া আছে x plus 1 by x সমান 5 আর প্রদত্ত রাশি হলো এত। আমরা এক্স রে এ ধরবো আর 1 বাই এক্স রে বি ধরবো, তাহলে এটা হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b। এখন আমরা জাস্ট মান বসিয়ে দিব। এক্স প্লাস 1 বাই এক্সের মান আছে দেওয়া আছে 5, তাহলে আমরা 5 দিয়ে উপরে কিউব দেব, আর এখানে থাকলো 3 এক্স আর এক্সে কাটা, এখানে x plus 1 by x মান হলো 5, তাহলে 5। এখন আমরা 5-এ যদি কিউব করি তিনবার গুণ করি তাহলে হলো 125, আর হলো মাইনাস 3 5 15, 125 থেকে যদি আমরা 15 বাদ দিই তাহলে হলো 110। তাহলে আমরা নির্ণয় মান পেলাম 110, এটাই উত্তর। 12-র খ নাম্বারে ছিল A plus B plus C সমান 0 হলে A cube plus B cube plus C কিউবের মান নির্ণয় করুন। দেওয়া আছে A plus B plus C সমান 0, আমরা এটাকে এ প্লাস বি সমান সমান এই মাইনাস সির এই পাশে নিয়ে আসবো আমরা, আর প্রদত্ত রাশি হলো A cube plus B cube plus C cube. এখন আমরা এটা এ কিউব আর এটা হলো বি কিউব, এটা আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা লিখবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube minus 3ab into A plus B, আর ছিল প্লাস সি কিউব, এটা লিখে নিলাম প্লাস সি কিউব। এখন আমরা মান বসিয়ে দিব, এটার মান হলো মাইনাস সি, তাহলে মাইনাস সি দিয়ে আমরা কিউব দিব, আর এখানে মাইনাস 3ab আর এ প্লাস বির মান হলো মাইনাস সি, প্লাসের প্লাস সি কিউবের সি কিউব। এখন যদি আমরা ব্রেকেট উঠাই দিই তাহলে এখানে থাকলো মাইনাস সি কিউব আর মাইনাসে মাইনাসে প্লাস 3a আর সি রে গুণ করলে হয় 3abc আর প্লাস সি কিউব। এখন মাইনাস সি কিউব থেকে প্লাস সি কিউব বাদ দিলে থাকে 0, তাহলে এখানে থাকলো 3abc, তাহলে নির্ণয় মান পেলাম আমরা 3abc, এটি হলো উত্তর। 13 নংয়ে ছিল সাধারণ জ্ঞান, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বাওয়াইয়া বাংলাদেশের কোন অঞ্চলের গান? এটা হলো রংপুর অঞ্চলের গান। তারা মসজিদ কোন জেলায় অবস্থিত? তারা মসজিদ ঢাকা জেলায় আরমানিটোলায় অবস্থিত। তিস্তা নদীর উজানে ভারত কর্তৃক বাঁধের নাম কি? সেটা হলো গজলডোবা বাঁধ। বিমস্টেকের পূর্ণরূপ কি? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. কোন রক্তকণিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? এটা হলো অনুচক্রিকা। এ ওয়ার্ল্ড অফ থ্রি জিরোস এর প্রবক্তা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিডা এর পূর্ণরূপ কি? Bangladesh investment development authority. সরকারি কর্মচারী হাসপাতাল কোন মন্ত্রণালয়ের অধীন? এটা হলো জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন। চিকনগুনিয়া রোগের বাহক কোন মশা? এডিস মশা। পৃথিবীর কোন রাষ্ট্র জাতীয় সুখকে অর্থনৈতিক উন্নয়নের মানদণ্ড হিসেবে গ্রহণ করেছে? গ্রোস ন্যাশনাল হ্যাপিনেস, সেটা হলো ভুটান। ভিউয়ার্স, এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।